হ্যালো এভরিওয়ান, আমি বানি আর আমার ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো দেখো আমরা কিন্তু তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি? তো যাচ্ছি হচ্ছে হাওড়া, হাওড়া বড়বাজার। তো বড়বাজারে খুব কমে সব জিনিস পাইকারিতে পাওয়া যায়, তো সেটা সবাই জানে। তো যাই হোক, এখানে সাজার মানে জুয়েলারির মার্কেটটায় আমার আসা হয়। তো আজকে কিন্তু জুয়েলারির মার্কেটে যাচ্ছি না, আজকে কোথায় যাচ্ছি সব দেখাবো, সব বলবো। তো চলো দেখতে থাকো আমার সাথে। তো দেখো এখন কিন্তু আমরা প্রায় হাওড়া স্টেশনে চলেই এসেছি। ট্রেনটা দেখো স্লো হয়ে গেছে। তো কিছুটা রাস্তা একটু আগে থেকেই ভিডিওটা করেছি। তো যাই হোক, বেরোনোর সময় বাড়ি থেকে ভিডিওটা করা হয়নি, এখান থেকেই স্টার্ট করেছি। তো দেখো আমি কিন্তু অনেকটা দূর চলে এসেছি, কিছুক্ষণ বাদেই আমরা নেমে পড়বো, মানে আর একটু কয়েক মিনিটের হয়তো অপেক্ষা। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো তোমরা অবশ্যই লাইক কমেন্ট করো। তো এবারে আমি কিন্তু প্রায় এসে গেছি, তা ট্রেনের ভেতর থেকেই কিন্তু ভিডিওটা করছি। হ্যাঁ, ট্রেনটা দেখো আজকে কিন্তু বেশ ভালোই ভিড় ছিল। তো ভেতরটা একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কত লোক রয়েছে, খুবই চাপাচাপি করে উঠতে হয়েছে, চাপাচাপি করে নামতেও হয়েছে। তা ট্রেনের মধ্যেই আমি একটু ভিডিও করে নিলাম, কোনো কথা বলতে পারিনি, সবাই রয়েছে তাই। এখনও কিন্তু আমরা প্রায় মানে স্টেশনে এখনও প্ল্যাটফর্মে আসিনি। দেখো কতটা আগে থেকে ট্রেনটা স্লো হয়ে গেছে।
আমরা তিনজনে এসছি, তোমাদেরকে আগেই বলেছি। তো দেখো আমার ছেলে আর আমার হাজব্যান্ড এখানে। তো দেখো এবার কিন্তু আমরা ফাইনালি স্টেশনে নেমেছি। নেমে একটু বললাম যে এত লোক রয়েছে, লোকের মধ্যে একটু ভিডিও করি। তো ভিডিও করে তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো প্ল্যাটফর্মে প্রচুর ভিড়। তো এরই মধ্যে আমরা হেঁটে যাচ্ছি। তো হেঁটে হেঁটে আমরা কিন্তু স্টেশন থেকে নামবো, নেমে আবার আমরা বাস ধরবো। তো স্টেশন থেকে নেমে আমি আর কিন্তু ভিডিও করা হয়নি, তার কারণ বাস ধরার জন্য একটু তাড়াহুড়ো করে হেঁটে যেতে হচ্ছিলো, তো তাই জন্য। দেখো এবার কিন্তু আমরা বড়বাজার মার্কেটে ঢুকে পড়েছি বাস থেকে নেমে। তো বড়বাজার মার্কেটে অন্য একটা মার্কেটে ঢুকেছি, যেই মার্কেটে ঢোকার কথা সেই মার্কেটটা ঠিক খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক এখানে অন্য মার্কেটে ঢুকেছি। তো ফাইনালি দেখো আমরা এই ফুলগুলো কিনতে এসেছি, ফুল গাছগুলো।
তো আমরা এখানে কিন্তু একটা একটা করে দেখে পছন্দ করছি, দেখে আমার কিন্তু খুবই ভালো লাগছিল এগুলো, মানে যেটাই দেখছি সেটাই ভালো লাগছে। তো দেখো আমার ছেলেও পছন্দ করছে। তো আস্তে ধীরে আমরা এখান থেকে মোটামুটি কয়েকটা, খুব বেশি নেইনি, কয়েকটা নিয়ে আমরা এখান থেকে কিন্তু বেরিয়ে পড়ছি এবারে। তো সব দেখলাম, ভালোই লাগলো। কত এক গাদা ঘরে নিয়ে রাখলে তো আর ভালো লাগবে না, মোটামুটি কয়েকটা নিলে পরে ঠিক আছে। তো সেই হিসাবে কয়েকটা নিয়ে নিলাম। আজকে একটু ঘুরতেই আসা হলো। এবার আমাদের কেনাকাটা হয়ে গেল, এবার আমরা মার্কেট থেকে বেরিয়ে যাচ্ছি। এবার একটু খাওয়া দাওয়া করে তারপরে আবার আমরা ট্রেন ধরবো। তো দেখো একটু দুপুরবেলা চাউমিন চিলি চিকেন আমার ছেলে নিল, আর আমরা ফ্রাইড রাইস চিলি চিকেন নিলাম। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, টাটা।